আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিখাইরিল আদিয়ান ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। আল্লাহুম্মা ফাসাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি কামা তুহিব্বু ওয়া তারদা আদাদা মা তুহিব্বু ওয়া তারদা। মালিক রে, আমরা আপনারে চিনি না, আপনার শান বুঝি না, আপনার দরবারের আদব কায়দা জানি না। আমরা মালিক আপনাকে চিনার জন্য, আপনাকে জানার জন্য, আপনাকে পাওয়ার জন্য হে আল্লাহ আমরা এখানে একত্রিত হয়েছি। মালিক, মালিক মেহেরবানি করে আমাদের সকলের দিলের মধ্যে ইখলাস দিয়ে দেন। একান্তভাবে আপনাকে পাওয়ার জন্য যেন আমরা এখানে কথা বলতে পারি, শুনতে পারি, সেই তৌফিক দান করুন। দয়াময় মাওলারে, আমরা কি, আমাদের কি সাধ্য আমরা আপনারে খুঁজে পাবো? আপনি যদি নিজে আমাদের কাছে না আসেন, আপনি যদি নিজে ধরা না দেন, আমাদের কোনো সাধ্য নেই আপনাকে ধরার। মালিক, মালিক আমরা মেহেরবানি করে আপনার শাহী দরবারে হাত তুলছি, মেহেরবানি করে আমাদের জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দেন। আমাদেরকে জিন্দেগির সমস্ত গুনাহ থেকে তওবা নাসুহা করবার তৌফিক দেন। মালিক রে, যা করছি তো করেই ফেলছি মালিক, এখন কি করব, যাব কোথায়? যাওয়ার তো কোনো জায়গা নাই রে মালিক। দয়া করে আপনি আমাদেরকে মাফ করে দেন, আপনি আমাদেরকে মাফ করে দেন, আমাদেরকে পবিত্র বানাইয়া দেন, পবিত্র বানাইয়া দেন, পবিত্র বানাইয়া দেন। আপনি আমাদের দিলের আবর্জনা ময়লা পরিষ্কার করে দেন, আপনার মোহাব্বতের নূর দিয়ে দেন, আপনার মারিফতের নূর দিয়ে দেন, আপনার ভয় ভীতি আমাদের অন্তরে দিয়ে দেন। ও মালিক মাওলারে, মেহেরবানি করে আপনি আমাদের সকলকে হেদায়েতের পথের পথিক বানাইয়া দেন। আমাদের পিতা মাতা সহ আপনজন যারা কবরে শুয়ে তাদেরকে মাফ করে দেন, কবরগুলোকে জান্নাতুল ফিরদাউসের টুকরা বানিয়ে দেন। আমরাও তো ওই পথের যাত্রী মালিক, জান্নাতের উপযুক্ত না বানাইয়া আমাদের কাউকে মউত দিয়েন না, জান্নাতের উপযুক্ত না বানাইয়া কাউকে মউত দিয়েন না, জান্নাতের উপযুক্ত না বানাইয়া কাউকে মউত দিয়েন না। ও মালিক, মেহেরবানি করে আপনি আমাদের সকলের সব পেরেশানি দূর করে দেন, মুশকিল আসান করে দেন, সমস্যাগুলোর সমাধান করে দেন। আমরা অনেকেই অসুস্থ আছি, আমাদের আপনজনরাও অসুস্থ আছে, দেশে বিদেশে সকলকে পরিপূর্ণ সুস্থতা নসিব করে দেন, সকলের দিলের নেক আশা পূরণ করে দেন।
মাওলা গো, আমাদের মাদ্রাসার খতমে বুখারীর মাহফিল আগামীকাল, এখানে অনেক আপনার নেক বান্দা আছে, তাদেরকে সাথে নিয়ে আপনার শাহী দরবারে ফরিয়াদ, হুসন খুবির সাথে সুষ্ঠুভাবে সুন্দরভাবে আগামীকালকের আমাদের অনুষ্ঠানটা সম্পূর্ণ করবার তৌফিক দিয়েন। হে আল্লাহ, যা যা জরুরত আপনার খাজানা থেকে ব্যবস্থা করে দিয়েন। মাওলায়ে করিম, জানি না কতদিন হায়াত রাখছেন, যে কয়দিন আমাদের হায়াত রাখছেন হে আল্লাহ আমাদেরকে নেক হায়াত দিয়ে দেন। কাউকে প্যারালাইসিসে আক্রান্ত করেন না, কারো কিডনি নষ্ট করেন না, হে আল্লাহ কাউকে ক্যান্সারে আক্রান্ত করেন না, কারো কোনো অঙ্গহানি করেন না। মালিক আমাদেরকে সুস্থতার সাথে নেক হায়াত দান করে দেন। আর যখন যাবার সময় হবে হঠাৎ মউত দিয়েন না, অ্যাক্সিডেন্টে মউত দিয়েন না, পথে ঘাটে মরতে দিয়েন না। হয়তো আপনার রাস্তায় শাহাদতের মউত নসিব করে দিয়ে। আর যদি শাহাদত কপালে না থাকে, মউতের আগে সাবধান সতর্ক করে দিয়ে, গুনার ময়লা থেকে পবিত্র বানাইয়া দিয়ে, আপনার নাম জপতে জপতে মালিক আপনার সাথে সাক্ষাৎ করবার তৌফিক দিয়ে। আল্লাহুল আলামিন মেহেরবানি করে নবীজির দরবারে আমাদের সালাম পৌঁছে দেন, তার উসিলায় আমাদের দোয়া কবুল করে নেন। وصلى الله على النبي الكريم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله.